বারোই জুন দু হাজার পঁচিশ, সময় তখন দুপুর একটা বেজে আটত্রিশ মিনিট। এয়ার ইন্ডিয়ার একটি flight Boeing seven eight seven eight ড্রিমলাইনারটি আহমেদাবাদের এয়ারপোর্ট থেকে লন্ডনের গেটউইক বিমানবন্দরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বিমানটিতে দুইশো ত্রিশ জন প্যাসেঞ্জার ও বারো জন ক্রু মেম্বার ছিলেন। কিন্তু হঠাৎই বিমানটি বিধ্বস্ত হওয়ায় দুইশো বিয়াল্লিশ জনের মধ্যে দুশো একচল্লিশ জনই মুহূর্তেই মারা যান। কিন্তু অলৌকিকভাবে বেঁচে যায় শুধু একজন আরোহী, যাকে দ্রুত উদ্ধার করে নিকটস্থ হাসপাতালে নেওয়া হয়। ভারতের বিমান দুর্ঘটনার ইতিহাসে Boeing seven eight seven eight ড্রিমলাইনারটি একটি মর্মান্তিক অধ্যায় হয়ে থাকবে। ঘটনার পরে বিশ্বজুড়ে শোকের ছায়া পড়ে যায়। কিন্তু কি ঘটেছিল বিধ্বস্ত বিমানটির সাথে? সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। আহমেদাবাদের দুপুরের আকাশ ছিল খুবই পরিষ্কার ও আবহাওয়া ছিল অনুকূলে। Boeing seven eight seven eight ড্রিমলাইনারটি যুক্তরাষ্ট্রের লন্ডনের উদ্দেশ্যে উড্ডয়ন করল। কিন্তু উড্ডয়নের ঠিক ত্রিশ সেকেন্ড পরেই এয়ারপোর্টের কাছে অবস্থিত মেঘানী নগরের বিজে মেডিকেল কলেজের উপরে বিমানটি বিধ্বস্ত হয়। মুহূর্তে পুরো বিমানটিতে আগুন লেগে যায়। বিস্ফোরণটি এতটাই ভয়ঙ্কর ছিল যে আশেপাশের বিভিন্ন বিল্ডিংয়েও আগুন লেগে যায়। তবে এতে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই ফায়ার সার্ভিস ও নিরাপত্তা কর্মীরা চলে আসে এবং আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু ততক্ষণে সব শেষ হয়ে গেছে। বিমানটির কেউই তখন আর বেঁচে নেই। বিমানটিতে গুজরাটের সাবেক মুখ্যমন্ত্রী বিজয় রূপানীও ছিলেন। বিমানটির ধাক্কায় মেডিকেলের হোস্টেলে আহত পঞ্চাশ জন শিক্ষার্থীকে হাসপাতালে ভর্তি করা হয়। বিমান থেকে বেঁচে যাওয়া একমাত্র ব্যক্তি ছিলেন চল্লিশ বছর বয়সী একজন ব্রিটিশ নাগরিক। তিনি জরুরি বহির্গমনের পাশের সিট এগারোতে ছিলেন। পরবর্তী সময় সংবাদ মাধ্যমকে দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, বিমানের দরজা ভেঙে যাওয়ার কারণে তিনি তার সিট বেল্ট খুলে পালিয়ে যেতে সক্ষম হন। বিমানটির ব্ল্যাক বক্স উদ্ধার করা হয়েছে, যেখানে প্রাথমিক ধারণা অনুযায়ী বিমানটির যান্ত্রিক ত্রুটির কারণে ভয়াবহ দুর্ঘটনা ঘটে। এছাড়াও আরেকটি চাঞ্চল্যকর তথ্য হল, বিমানটি ছাড়ার আগ মুহূর্তে বিমানের এক আরোহী তার Twitter অ্যাকাউন্টে video করে জানায় বিমানটির এসি ও Digital DP কাজ করছে না।
A video also as he was boarding the aircraft. This is crucial evidence on what was going on. And uh, he took uh, the uh, video, uh, one to, of course, uh, to show that the internal
এই সংবাদের পর বিশ্ব media ফুঁসে ওঠে। এমন একটি এয়ারবাসে যান্ত্রিক ত্রুটি ভালোভাবে পরীক্ষা না করে আকাশে উড়ার অনুমতি কে দিল? ভারত সরকার জানিয়েছে তারা এই বিষয়ে এখনও তদন্ত করছে। যারা এই বিষয়ের সাথে জড়িত তাদেরকে খুব দ্রুতই জিজ্ঞাসাবাদ করা হবে। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।